বাংলাদেশের কোনো ব্যাটসম্যান পঁয়ত্রিশ বলে টি টোয়েন্টি সেঞ্চুরি করবে চিন্তা করেছেন আপনি বাংলাদেশের কোনো ব্যাটার পাওয়ার প্লের মধ্যে দশটা ছক্কা মারবে কবে ভেবেছেন আপনি আপনার দূরতম স্বপ্নেও কি আপনি চিন্তা করেছেন বাংলাদেশ পাওয়ার পেতে একশোর ওপরে রান তুলবে তিনটা ঘটনা একই দিনে একই ম্যাচে ঘটেছে ঘটিয়েছেন হাবিবুর রহমান সোহান নামের এক তরুণ পঁয়ত্রিশ বলে একশো করেছেন এবং সেই একশোর ইনিংসে তিনি গোটা দশের ছক্কা মেরেছেন সবগুলো পাওয়ার পেতে পাওয়ার পেতে বাংলাদেশ তুলেছে একশো এই যে রাইজিং স্টার এশিয়া কাপ টুর্নামেন্টটা প্রথম ম্যাচে বাংলাদেশ হংকং চায়নার বিপক্ষে জিতেছে একশো চেস করে আট উইকেটে এবং নয় ওভার বাকি থাকতে কার্টিসি গোস টু হাবিবুর রহমান সোহান ব্রিলিয়ান্ট আউটস্ট্যান্ডিং মিসমারাইজিং এর সঙ্গে আপনি যোগ করে নিন আকবর আলী চার নাম্বারে নেমে তেরো বলে একটু করছে এবং কিঞ্চিত সানামে বোলারের বলে পাঁচটা ছক্কা মারছে এই যে বাংলাদেশের টি টোয়েন্টি সেট আপে নতুন যে প্লেয়াররা আসার সম্ভাবনা তৈরি হয়েছে বাজারা যারা আছে আকবরের কথা তো অনেকদিন ধরে আলোচনা হচ্ছে সেখানে আকবরের পাশাপাশি হাবিবুর রহমান সোহান যে ইনিংসটা খেললেন বিশ্বাস করেন এরকম ইনিংস বাংলাদেশের মানে ব্যাটাররা খেলবেন এগুলো আমরা শুধু স্বপ্নেই দেখি কিন্তু এটা এখন বাস্তব একটা সময়ে তো হাবিবুর রহমান সোহারের রান ছিল চব্বিশ বলে আটাশি তিনি যদি ২৬ দুই বলে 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 দুটো পারতেন তিনি করতেন যেটা হতো দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরির অফিসিয়াল রেকর্ড সেটা বাংলাদেশের রেকর্ড হতো সোহানের রেকর্ড হতো সোহান সেটা পারেননি আনফর্চুনেটলি এমনকি তিনি বোধ শেষ বারো রান করেছেন আটাশির পর থেকে যে একশো যে বারো রান এটা করেছেন তিনি এগারো বলে চব্বিশ বলে আটাশি পঁয়ত্রিশ বলে গিয়ে একশো লাস্টে তিনি হয়ে খেলেছেন বাট এই যে সোহানের ইনিংসটা না এইটা ভাই আপনি যদি দেখে থাকেন আপনার অনেক দিন মনে থাকবে এখন হংকং বলে কিন্তু ভাই প্লিজ করেন না খেলা টি টোয়েন্টি ভালোই খেল একই সঙ্গে আকবর এই যে চার নাম্বারে নেমে তেরো বলে একচল্লিশ করলেন এই রকম ইনিংস কিন্তু আকবর এখন নিয়মিতই খেলছেন বাংলাদেশের মিডল অর্ডারের যে সংকটটা তৈরি হয়েছে টি টোয়েন্টিতে অনিকদের কারণে কিংবা কারণে সেখানে আকবরকে নিয়ে আলোচনা হচ্ছে সেই আলোচনা যুক্তিযুক্ত প্রমাণ করছেন আকবর নিজেই বাট মূল প্রশংসাটা অবশ্যই হাবিবুর রহমান সোহানের কেননা পাওয়ার প্লের মধ্যে গোটা দশের ছক্কা হাঁকিয়ে ফেলা পাওয়ার প্লের মধ্যে আপনার একশো রান তুলে ফেলা ওপেনিং এটা সহজ কোনো ঘটনা না কংগ্রেচুলেশন বাংলাদেশ দে ডিড রিয়েলি ওয়েল বোলিংয়ের দিকটা যদি বলি হংকং একশো সাতষট্টি করেছিল এবং এই একশো সাতষট্টির পঁয়ষট্টি রান হংকং করেছিল প্রথম দশ ওভারে পরের দশ ওভার তারা একশো রান তুলেছে আবহাওয়া জানি শেষ ওভার কত পঁচিশটা ছাব্বিশ দিলেন সো তারপরে বলবো ব্যাটিং ওয়াইজ বাংলাদেশ হংকংকে জাস্ট উড়িয়ে দিয়েছে হাবিবুর রহমান সোহান কংগ্রেচুলেশন টু ইউ ভেরি ওয়েল ডান ইয়াংম্যান মনে করিয়ে দেই কিছুদিন আগে যে বাংলাদেশ টিমটা আপনার সিক্সের সাইড খেললো সেখানেও তিনি তেরো বলে বোধ একটা ফিফটি করেছিলেন তেপ্পান্ন বা চুয়ান্ন তার আগে যে টি টোয়েন্টি এন সি এলটা হলো সেখানে তার তিন চারটা বেশ ভালো ইনিংস ছিল কার্যকরী ইনিংস ছিল বেটার স্ট্রাইক রেট ইনিংস ছিল সো হাবিবুর রহমানের এই রেকর্ড ব্রেকিং ইনিংসটা পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি ইনিংসটা এখন বাংলাদেশের দ্রুততম টি টোয়েন্টি সেঞ্চুরি রেকর্ড এবং আকবর আলী তিনি যে টি টোয়েন্টি ন্যাশনাল টিমে এখন আর নক করছেন বা করানার না এখন টি টোয়েন্টি ন্যাশনাল টিমের দরজায় আকবর আলী রীতিমতো বড় বড় থাপ্পড় দিচ্ছেন যারা দেখার কথা তারা দেখছেন তো